জেলা কারাগার থেকে যে কারাবন্দীরা কিন্তু পালিয়ে গিয়েছিল, তারা কিন্তু লক্ষ্য করলাম যে সকালেই কিন্তু তারা আবারও আত্মসমর্পণ করার জন্য এসেছে এবং তাদের যে স্বজন রয়েছে, অনেকে অনেকে স্বজনের সঙ্গে এসেছে, অনেকে স্বজন এসে এখানে রেখে যাচ্ছে এবং দুপুরে খাবার ব্যবস্থা না থাকায় তারা কিন্তু বাইরে থেকে খাবার ক্রয় করেই কিন্তু ঢুকছে। আর পরিবেশটা অনেক সুন্দর। এখন বর্তমান যে পরিস্থিতি দেখলাম, যে পরিবেশটা, সেটা দেখে খুব ভালো লাগলো যে স্বজনরা কিন্তু কারাগারের ভেতরে যেতে পারছে এবং তাদের যে স্বজনরা রয়েছে তারা নিজ হাতে করে কিন্তু তারা কারাগারে দিয়ে আসছে এবং তাদের সঙ্গে দাঁড়িয়ে বেশ কথা বলার সুযোগও রয়েছে এবং খুব সুন্দর মনোরম পরিবেশ, যেটা দেখে কিন্তু আসলে খুব ভালো লেগেছে। এবং যে কারাবন্দীরা রয়েছে তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা আইনের প্রতি অনেকটা শ্রদ্ধাশীল, যে কারণে তারা আত্মসমর্পণ করার জন্য এখানে এসেছে এবং তারা চায় সরকারি যে নীতিমালা রয়েছে, যে প্রসেসিং রয়েছে, আইনি প্রক্রিয়া শেষে কিন্তু তারা এ মুক্তি পাওয়ার আশায় কিন্তু তারা আবারও এখানে এসেছে।
গাড়ির নাম্বার খুলনা ল 11 ওই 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 যোগে। আমি তো ভিতরে ছিলাম, ভিতরে ভিতরে।
গাড়ির নামই রেখে।
আমি ফোন দিয়েছি।
দলীয় কোনো ব্যাপার স্যাপার হয়তো কথা শুনতো, আসুন তো কথা।
আপনারা ভিড় করেন না দাদা ভাই, সোনা ভাই যারা আছেন একটু সাইডে যান।